হ্যালো গাইস, আবার চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটা খুসকা পোলাওয়ের রেসিপি নিয়ে। আসুন আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। দেখছেন আজকে খুসকার সাথে এখানে বেগুন ভাজা তৈরি হচ্ছে। দেখুন আরও আপনাদের দেখাবো, আরও এর সাথে আরও কিছু আইটেম আছে আমি দেখাবো। এখানে মুরগির মাংস ভুনা আছে, দেখতে পাচ্ছেন। তো দেখুন আরও আপনাদের আগে দেখাচ্ছি। তার সাথে এখানে দেখুন ডিম এখানে ভাজা আছে, দেখছেন একদম লাল করে। আর আসুন খুসকাটা আপনাদের দেখাবো। এই যে দেখছেন খুসকাটা তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর তার সাথে কি কি আছে দেখুন, কোপ্তা আছে, এখানে বেগুন ভাজা আছে, খাসির মাংস এখানে ভুনা আছে। দেখছেন মাংসটা দুর্দান্ত হয়েছে। এখানে মাছ আছে, তার সাথে এখানে সালাদ আছে। যেহেতু দেখছেন খুসকার সাথে এখানে চার পাঁচ রকমের আইটেমগুলো আছে, আর খুবই দারুণ আর খুবই ভালো লাগছে। তো আপনাদের এখানে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। Sk Saiyad চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন। দেখছেন খাসির মাংসটা দারুণ হয়েছে। আর পুরো ভিডিওটা দেখবেন, খুসকাটা কিভাবে তৈরি করা হচ্ছে আপনাদের আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে আমার অলরেডি ভাতটা হয়ে গেছে, খুসকাটা আমি এই দমে দেবো। তো কীভাবে করছি আপনারা দেখুন, এই প্রসেসে আপনারাও করবেন, পুরো ভিডিওটা দেখুন। দেখছেন এখানে আমল দুধ আমি দিয়ে দিলাম, অ্যাড করলাম এখানে। তার সাথে এখানে পাঁচশো গ্রাম ঘি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আপনারাও ঘিটা একটু বেশি দেবেন, বেশি দিলে কি এ খুসকাটা দারুণ হবে আর খুবই ভালো হবে। যেহেতু ঘিয়ের ওপরেই ভাতটা টেস্ট হয়। তো আমি এটা পুরোটা হয়ে গেলে এবারে আমি দমে দিয়ে দেবো, দশ মিনিটের জন্য ওটাকে দমে দেবো। যেহেতু এখানে আমি পাঁচশো ঘিটা পুরো অ্যাড করে দেবো, দেখতে পাচ্ছেন। তো এখানে দমে দিয়ে দিলাম, যেহেতু দেখছেন। তো আপনাদের এখানে ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। Sk Saiyad. দেখুন বাড়িতে আমাদের বাচ্চারা, বেবিরা খেলাধুলা করছে, খুবই আনন্দ হচ্ছে সবাই। যেহেতু এখানে আমার দম হয়ে গেছে, এবারে তুলে নেবো। আসুন আমি দেখাবো খুসকাটা কেমন হয়েছে। দেখুন বাচ্চারা খাচ্ছে, বাচ্চাদের খুবই ভালো লাগছে আর দারুণ টেস্ট হয়েছে, আর খুবই খুশি আছে বাচ্চারা, আর প্রচণ্ড আনন্দ করছে আর খুবই ভালো লাগছে দেখছেন। আর আপনাদের এখানে ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।